দর্শক, একটি সাক্ষাৎকার সম্ভবত অনেক হিসাব নিকাশ পাল্টে দিতে পারে, অনেক হিসাব নিকাশ উল্টে যেতে পারে, অনেক ইকুয়েশন এখন নতুন করে আপনাকে তৈরি করতে হতেও পারে। গতকালকে থেকেই যে আলোচনাটা ছিল সারাদিন, যে আলোচনাটা আল জাজিরা থেকে এসেছিল, সেটা হচ্ছে যে আল জাজিরা ধারাবাহিকভাবে বাংলাদেশ বিষয়ক সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান করছে, যেখানে আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির সাক্ষাৎকারমূলক অনুষ্ঠানও দেখেছি প্রথম পর্বে। দ্বিতীয় কিস্তিতেই তারা উপস্থিত করেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আপনারা এই ভিডিওর টাইটেলেই বুঝতে পারছেন যে এই সাক্ষাৎকার থেকে মানে বেশ বোমা ফাটানো কিছু ইনফরমেশন বের হয়েছে, যার মধ্যে একটা, শেখ হাসিনা আওয়ামী লীগ থেকে রাজনীতি থেকে অবসর নিচ্ছেন। কিন্তু কেন হচ্ছে সেই প্রেক্ষাপট, কোন কোন ঘটনার ধারাবাহিকতায় সেই ব্যাপারগুলো এলো, সজীব ওয়াজেদ জয় আল জাজিরার সাংবাদিককে কিভাবে মোকাবেলা করলেন, সেটা একটা মানে যারা এই সাক্ষাৎকারটা গত ভোরবেলা, বাংলাদেশ সময় গত ভোর 4:30টায় আল জাজিরা থেকে প্রচারিত হয়েছে, লাইভ টেলিকাস্ট হয়েছে। এরপরে হয়তো আগামীকালকে আল জাজিরা ইংলিশ ইউটিউব চ্যানেলে সেটা আপলোড করা হবে। যারা গত ভোরে দেখতে পেরেছেন সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটা, তারা হয়তো ঠিকই টের পেয়েছেন যে আল জাজিরার সাংবাদিকের পক্ষ থেকে একের পর এক সজীব ওয়াজেদ জয়ের দিকে বাউন্সার ছোড়া হয়েছে, ইয়র্কার ছোড়া হয়েছে, গুগলি ছোড়া হয়েছে, ফুল লেন্থ বল ছোড়া হয়েছে, একটাও শর্ট পিচ বল নেই, একটাও মানে আপনার স্ট্যাম্পের বাইরে ওয়াইডে বল নেই যে আপনি ঠিকঠাকভাবে ব্যাট চালিয়ে সেগুলোকে ছক্কা হাঁকাতে পারবেন। কিন্তু যতগুলো ইয়র্কার ছোড়া হয়েছে আল জাজিরার পক্ষ থেকে, রীতিমতো ব্যাটসম্যানকে বোল্ড করেই ছাড়বেন এরকম পণ নিয়ে সাংবাদিক একের পর এক ইয়র্কার ছাড়লেন, গুগলি ছাড়লেন, আমাদের কাটার মাস্টার মুস্তাফিজের মতো কাটার ছাড়লেন, কিন্তু এত এত বল করলেন, একটা বলে ব্যাটসম্যান সজীব ওয়াজেদ জয়কে একটু হিমশিম খেতে হয়েছে। সেই বলটা প্রচণ্ড রকমের ইয়র্কার বল ছিল, সেটা কোনো মতে তিনি ঠেকিয়ে দিয়েছেন, বাকি সমস্ত বল বুদ্ধিমত্তার সঙ্গে খেলে বোলারকে বোকা বানিয়েছেন। এই সাক্ষাৎকারটা কেন যেন মনে হলো যে এই সাক্ষাৎকারটা নতুন এক সজীব ওয়াজেদ জয়কে চিনিয়ে দিল। এত এত অভিযোগ, এত এত তথ্য, এত তথ্য উপাত্ত ঘেটে আল জাজিরা সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের জন্য বসেছিল, কিন্তু শেষ পর্যন্ত আল জাজিরা কি জয়কে কাবু করতে পারল, নাকি এক ধরনের ব্যাটসম্যান জয়ই বোলার আল জাজিরার সাংবাদিককে হয়রান করে ছাড়লেন? সেই ব্যাপারটা একটা খুবই মানে দৃষ্টিনন্দন ব্যাপার হতে পারে যদি সাক্ষাৎকারটা আপনারা দেখেন। বহু অভিযোগের জবাব দিয়েছেন নিজের মতো করে, কোনো জবাব হয়তো আমার আপনার পছন্দ হবে, কোনো জবাব পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু সেখান থেকে আমরা অনেকগুলো তথ্য পেলাম, অনেকগুলো তথ্য তাকে তার দিকে যেগুলো ছুড়ে দেওয়া হলো, সেই ছুড়ে দেওয়া প্রশ্নের উত্তরগুলো স্বাভাবিকভাবে দিতে পারা একটা ক্ষমতাচ্যুত দলের প্রধানের ছেলে হিসেবে স্বাভাবিকভাবে সবগুলো উত্তরের মোকাবেলা করা, এটা কিন্তু একটা বড় ব্যাপার ছিল। কি বললেন সজীব ওয়াজেদ জয়? তার মায়ের অবসরের ব্যাপারটা সহ আরও অনেক বিষয় উঠে এসেছে এই সাক্ষাৎকারে। প্রায় 30-40 মিনিটের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে বহু কথা বলা হয়েছে, একটা সেকেন্ড গ্যাপ দেওয়া হয়নি। একটা প্রশ্ন থেকে আরেকটা প্রশ্নের মাঝে যে মানে নিঃশ্বাস নেয়ার যে স্কোপটা, সেই স্কোপটা পর্যন্ত দেয়া হয়নি। চলুন একটু জেনে দেখি সজীব ওয়াজেদ জয় আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে কি কি কথা বললেন আর কোন একটা বিশেষ পয়েন্টে তিনি একটুখানি কাবু হয়ে গেলেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আল জাজিরায় সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার প্রচার করা হলো গত ভোরবেলা। আল জাজিরা বাংলাদেশের ডেমোক্রেসি নিয়ে, বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে ধারাবাহিক সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান প্রচার করছে। প্রথম কিস্তিতে আমরা আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলমের সাক্ষাৎকার দেখেছি, তার অনেক কথা শুনেছি। এবার শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে তারা এনেছিল এবং জয়ের ইন্টারভিউ নেওয়ার জন্য আল জাজিরার টিম আমেরিকায় জয়ের বাড়িতে গিয়েছিল। এই ইন্টারভিউটা নেওয়া হয়েছে জয়ের আমেরিকার যে বাড়ি, সেই বাড়িতে। সেখানে তুমুল বাগবিতণ্ডা হলো সাংবাদিক এবং জয়ের মধ্য দিয়ে। সেই বাগবিতণ্ডা মানে দেখার মতো একটা বাগবিতণ্ডা। আক্রমণ করা হচ্ছে, আক্রমণের জবাব দেওয়া হচ্ছে, প্রতি উত্তর দেওয়া হচ্ছে, আবার পাল্টা আক্রমণ করা হচ্ছে। ইন্টারভিউয়ের মজাই আসলে এখানে। ইমেলে ইন্টারভিউ নেওয়া কিংবা লিখিত প্রশ্ন দিয়ে সেই প্রশ্নের উত্তর নেওয়াতে আসলে কোনো মজা নেই, আবার সেগুলো পড়ে কিংবা দেখেও কোনো মজা নেই, যেমন মজা আছে এরকম লাইভ ইন্টারভিউতে। সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে আল জাজিরার সাংবাদিকের এই তুমুল তর্কযুদ্ধে যে সকল বিষয়গুলো আসলো সামনে, সেগুলো নিয়ে একটু আলাপ করব। সেই সাক্ষাৎকারের একটা ছবি আপনারা দেখে নিতে পারেন। সেই দুজন মুখোমুখি বসে কথা বলছেন এবং দুজনেরই মানে পোস্টটা একই রকম, দুজনই পায়ের উপরে পা তুলে যেন দুই ব্রিটিশ সামনাসামনি কথা বলছে কিংবা দুই আমেরিকান সামনাসামনি কথা বলছেন, এরকম একটা ভাব তাদের মধ্যে ছিল। যে প্রসঙ্গগুলো আসলো তার মধ্যে আসলো জুলাই আন্দোলনে গুলি চালানোর নির্দেশের কথা। জুলাই আন্দোলন যেটা হলো সেখানে শেখ হাসিনা গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ দেওয়ার কথা আসলো। সজীব ওয়াজেদ জয় তিনি বলতে চাইলেন যে তার মা গুলি চালানোর নির্দেশ দেননি। খণ্ডিত অডিও প্রচার করা হয়েছে, অর্থাৎ গুলি চালানোর নির্দেশের যে অডিও প্রচার করা হয়েছে সেটা নাকি খণ্ডিত অডিও, যার পুরো অডিওটা তার কাছে সংরক্ষিত রয়েছে। আল জাজিরা যদি চায় তাহলে পুরো অডিওটা আল জাজিরাকে তিনি দিতে পারেন। সেটা শুনলে ভুলটা ভেঙে যাবে যে আদতে শেখ হাসিনা কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন, আর ওই খণ্ডিত কাটপিস দিয়ে কি বোঝানো হয়েছে। সজীব ওয়াজেদ জয় বলতে চাইলেন যে তার মা কখনোই গুলি চালানোর নির্দেশ দেয়নি। তিনি বলছেন যে তিনি বলেছেন এগেনস্ট মিলিট্যান্ট ব্যবস্থা নিতে, অর্থাৎ মিলিট্যান্ট যে অ্যাক্টিভিটিস ছিল সেই অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, অর্থাৎ যারা থানা আক্রমণ করছে, থানা পুড়িয়ে দিচ্ছে, কিংবা পুলিশকে আক্রমণ করছে, পুলিশকে মেরে ফেলছে, কিংবা সরকারি বিভিন্ন জায়গায় আগুন দিয়ে দিচ্ছে, তাদেরকে যদি স্বাভাবিকভাবে প্রতিহত করা না যায় তাহলে তার পুলিশ তাদেরকে যেন যে কোনোভাবে প্রতিরোধ করে, সেরকম একটা নির্দেশনা দিয়েছিলেন, যেটা তিনি বলতে চাইলেন সেটা আইনের মধ্যে, আইনের ব্যত্যয় নয়। এবং তিনি যেটা মজার ব্যাপার যেটা বলার চেষ্টা করলেন, দাবি করছেন, সেটা হচ্ছে শেখ হাসিনা যদি হত্যার নির্দেশ দিতেন, সত্যি সত্যি যদি হত্যার নির্দেশ দিতেন, তাহলে আজকে পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকতেন, তিনি ক্ষমতাচ্যুত হতেন না। তিনি সেই হত্যার নির্দেশটা দেননি বলে, তিনি অনেক ক্যাজুয়ালিটি যেন না হয় সেটা চেয়েছেন বলেই তিনি আজকে প্রধানমন্ত্রী নেই, সেই দাবি জয় করলেন। জয় বললেন জাতিসংঘের যে রিপোর্ট, 1400 জন মারা যাওয়ার যে রিপোর্ট, সেই রিপোর্ট একটা বায়াসড রিপোর্ট, সেই রিপোর্টের কোনো গ্রহণযোগ্যতা নেই, সেটা একটা পরিকল্পিত রিপোর্ট। সরকার, প্রফেসর ইউনূস সরকার থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যই জাতিসংঘ প্রচার করেছে। জাতিসংঘ কোনো পক্ষের কোনো কথা শোনেনি, আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছে কিন্তু আওয়ামী লীগের কোনো কথা তাদের রিপোর্টে দেয়নি। এমনকি জাতিসংঘ যে 15ই আগস্ট পর্যন্ত বলেছে যে 1400 জন মারা গেছে, সেই 15ই আগস্ট পর্যন্ত যদি ধরা হয় তাহলে 5 থেকে 15ই আগস্ট পর্যন্ত এই সময়ে যে মানুষগুলো মরল, 500-600 মানুষগুলো মরল, তিনি 500-600 কীভাবে বলছেন? বলছেন সরকারের গেজেটে তো এখন পর্যন্ত মৃতের সংখ্যা 800 দেখানো হচ্ছে, সুতরাং আরও 600 জন মারা গেছে, আরও 600 জন সেটা 5 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত মারা গেছে। এই 600 জন কারা, এই 500-600 জন কারা, তার কি হিসাব নিয়েছেন? যদি আপনি নিরপেক্ষভাবে বিচার করেন তাহলে দুই পক্ষেরই তো বিচার করতে হবে। যদিও আন্দোলন চলাকালীন যে মৃতের সংখ্যা, সেই মৃতের ব্যাপারেও তিনি বলেছেন যে এখানে তৃতীয় পক্ষ ঢুকেছে, নানাভাবে নানা রকমের উইপেন ব্যবহার করা হয়েছে, সেই ঘটনা ঘটেছে। কিন্তু জাতিসংঘ 1400 জনের যে হিসাব দিয়েছে সেটা 15ই আগস্ট পর্যন্ত দিয়েছে, তাহলে 15ই আগস্ট পর্যন্ত কারা মারল সেই প্রশ্ন তিনি করেছেন। তখন তাকে পাল্টা বাউন্সার ছোড়া হয়েছে, জাতিসংঘের রিপোর্ট বাদ দেন। বিবিসি যে অনুসন্ধানী রিপোর্ট করলো, আল জাজিরা যে অনুসন্ধানী রিপোর্ট করলো, সেগুলোও কি বায়াসড? সজীব ওয়াজেদ জয় দাবি করছেন যে সেগুলোও বায়াসড। বিবিসি এবং আল জাজিরার যে রিপোর্ট, সেই রিপোর্ট দুটো বায়াসড রিপোর্ট, পক্ষপাতমূলক রিপোর্ট। তিনি বলছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আবু সাইদ যে চরিত্রটা বিখ্যাত হয়েছে জুলাই আন্দোলনে, যার মৃত্যুর কারণেই আন্দোলনটা আরও বেশি বেগবান হয়েছে, সেই আবু সাইদ সম্পর্কে তিনি বলছেন আবু সাইদ গুলিতে মারা যায়নি, পুলিশের গুলিতে আবু সাইদ মারা যায়নি এবং আবু সাইদ মারা যাওয়ার পর তবুও আমার মা তাদের পরিবারের সঙ্গে দেখা করেছে, তাদেরকে ডেকেছে, তাদেরকে সমস্ত ধরনের আশ্বাস দেওয়া হয়েছে এর বিচার হবে, এবং আমার মা কিন্তু বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করে দিয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই সরকার এসে সেই বিচার বিভাগীয় তদন্ত কমিশনের কার্যক্রম বন্ধ করে দিল কেন, সেটা চলতে দিল না কেন, এই পাল্টা প্রশ্ন তিনি করেছেন। টিউলিপ প্রসঙ্গে কথা এসেছে, টিউলিপের যে দুদকের শাস্তি সেই প্রসঙ্গে কথা হয়েছে। তিনি বলেছেন যে মিথ্যা বানোয়াট অভিযোগে টিউলিপের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে এবং টিউলিপ যে পদত্যাগ করেছেন সেই প্রসঙ্গ যখন এসেছে তখন তিনি বলেছেন যে টিউলিপ সেই বিব্রতকর পরিস্থিতিতে নীতিগতভাবে পদত্যাগ করেছে যেন তার কারণে তার সরকার কোনো বিপদে না পড়ে। কিন্তু পরবর্তীতে লেবার পার্টি এবং তাদের তদন্তে, সরকারের তদন্তে দেখা গেছে যে টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের কোনো সত্যতা নেই, সত্যতা তারা পায়নি। তিনি একটা ব্যাপারে যেটা বলছিলাম যে একটা ইয়র্কারে তিনি অনেকটা পরাস্ত হয়েছেন বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। সেটা হচ্ছে আল জাজিরা থেকে প্রশ্ন করা হলো যে আপনাদের একজন মন্ত্রী, তার আমেরিকা লন্ডনে 350-রও বেশি বাড়ি, সেই বাড়ির অর্থের উৎস কি, যে অভিযোগটা এসেছে। সজীব ওয়াজেদ জয় তখন কিছুটা বিব্রত বোধ করেছেন এবং বলেছেন যে এটা তাদের পারিবারিক ব্যাপার, এটা তাদের পৈতৃক ব্যাপার হতে পারে, এই ব্যাপারগুলো তার পার্সোনাল ব্যাপার, এই ব্যাপারের সঙ্গে বর্তমান মানে শেখ হাসিনার সরকারের কোনো সম্পর্ক নেই, কিংবা আমার মা তাকে বলেনি যে তুমি ওখানে যেয়ে বাড়ি কিনো, ওখানে যেয়ে এই করো, সেটা আমার মা বলেনি। পাল্টা প্রশ্ন ছিল যে আপনি কি বলতে চাচ্ছেন যে এটা তার পারিবারিক মানে ইয়ে দিয়ে, টাকা দিয়ে এটা কেনা হয়েছে? তখন তিনি বলছেন যে এটা তিনি কি করেছেন না করেছেন তার ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, যদি তিনি দোষী হন তাহলে তার তদন্ত করে বিচার হোক, সমস্যা নেই, কিন্তু আমার মায়ের মূল লক্ষ্য ছিল দেশের উন্নয়ন এবং দেশের অবকাঠামোর দিকে মনোযোগ দেওয়া এবং অবকাঠামো তৈরিতেই তিনি ব্যস্ত ছিলেন। এই জায়গায় মনে হয়েছে যে প্রপার উত্তরটা বোধহয় আসলো না, এই একটি জায়গাতেই প্রপার উত্তরটা আমি অন্তত ব্যক্তিগতভাবে খুঁজে পাইনি। এরপরে যেটা এসেছে সেটা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অভিযোগ এসেছে যে আপনি অনেক টাকার মালিক হয়েছেন, বাংলাদেশ থেকে প্রচুর সম্পদ এনেছেন, এনে এখানে সম্পদের পাহাড় গড়েছেন, এই অভিযোগ রয়েছে। সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আপনি যেখানে বসে থেকে আমার সাক্ষাৎকার নিচ্ছেন এই বাড়িটি আমেরিকায় একমাত্র আমার সম্পদ, আপনি ইনভেস্টিগেশন করে দেখতে পারেন যে আমেরিকায় আর কোনো সম্পদ আমার আছে কিনা। গত বছরের শুরুর দিকে আমি যে আমেরিকার নাগরিকত্ব নিয়েছি, সেই নাগরিকত্ব নেওয়ার সময় আমেরিকান সরকার নিশ্চয়ই তদন্ত করেছে, তদন্ত করে তারা যদি আমার অঢেল সম্পদের মানে বেহিসাবি সম্পদের খোঁজ পেত তাহলে নিশ্চয়ই তারা আমাকে নাগরিকত্ব দিত না। এটা আমেরিকা, এটা বাংলাদেশ নয়, এভাবেই তিনি বলেছেন। মানে এক ধরনের তিনি চ্যালেঞ্জই করেছেন যে আপনি তদন্ত করে দেখতে পারেন আমার কোথায় কি সম্পদ আছে। শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, সেই ভারতে অবস্থান করার প্রসঙ্গে কথা এসেছে। ভারতে অবস্থান করার ব্যাপারে শেখ হাসিনার প্ল্যান বি আছে কিনা সেই প্রশ্ন জানতে চাওয়া হয়েছে যে শেখ হাসিনা ভারতেই থাকবেন নাকি তার প্ল্যান বি আছে, অন্য কোথাও যাবেন। সজীব ওয়াজেদ জয় বলেছেন ভারত পৃথিবীর একমাত্র safest country for my mother, আমার মায়ের জন্য পৃথিবীর এই মুহূর্তে ভারতই সব থেকে নিরাপদ দেশ, সুতরাং তিনি ভারতে আছেন, ভারতেই থাকবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। সেখান থেকে অন্য কোথাও যদি যান সেই দেশটা হবে বাংলাদেশ, অন্য কোথাও না। তার মানে তিনি নিশ্চিত করছেন যে শেখ হাসিনা যতদিন চাইবেন ভারতে থাকতে পারবেন, এরকম মানে আশা ভারত সরকারের কাছ থেকে তারা পেয়েছেন। নির্বাচনের প্রসঙ্গ এসেছে, বর্তমান সরকার যে নির্বাচন করছে, একপাক্ষিক নির্বাচন করছে, সজীব ওয়াজেদ জয়ের অভিযোগ, সেই অভিযোগ প্রসঙ্গে আল জাজিরা থেকে প্রশ্ন করা হয়েছে আপনারাও তো একপাক্ষিক নির্বাচন করেছেন, 14-তে, 18-তে, 24-এ একপাক্ষিক নির্বাচন করেছেন। সেই প্রসঙ্গে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আমরা আইন করে কোনো দলকে নিষেধ করে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখিনি, কিন্তু বর্তমান সরকার অবৈধভাবে নির্বাহী ক্ষমতায় আমাদের দলকে, যে দল মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে সেই দলকে নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে এবং তার মাধ্যমে তারা নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে দিচ্ছে না। পার্থক্য এখানেই যে আমরা কাউকে নিষেধ করিনি কিংবা নিষেধাজ্ঞা দিইনি, আর তারা আমাদেরকে জোর করে নির্বাচন করতে দিচ্ছে না। সুতরাং আপনি দুইটা মেলাতে পারেন না। দল নিষিদ্ধ করার কারণ প্রসঙ্গে এসেছে যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে, এটার দায় অনেকটা সজীব ওয়াজেদ জয়ের। এটা বলা হয়েছে আল জাজিরার পক্ষ থেকে যে এটা মূলত আপনাদের কারণে এবং বিশেষ করে আপনার কারণেই এই ঘটনাটা ঘটেছে। কারণ আপনি রয়টার্সকে সাক্ষাৎকারে বলেছেন যে নির্বাচন করতে না দিলে সহিংসতা হবে, ঢাকা শহরে সহিংসতা সৃষ্টি করা হবে। এই অভিযোগ যখন করা হয় তখন তিনি বলেছেন, আমি বলেছি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে যদি কোনো সহিংস প্রতিবন্ধকতা তৈরি করা হয় তাহলে আমরাও বসে থাকব না, আমাদের নেতাকর্মীরাও বসে থাকবে না। তিনি এটা বলেছেন। অর্থাৎ এই যে মানে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে তিনি সত্যিই বলেছিলেন যে প্রয়োজনে সহিংসতা হবে, এরকম কথা বলেছেন। সেটার যুক্তি হিসেবে তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার ব্যাপারে যদি কোনো সহিংসতা কিংবা মবের সৃষ্টি করা হয় তাহলে আওয়ামী লীগও বসে থাকবে না। তিনি এটা বলেছেন যে কিন্তু আমরা এই মুহূর্তে কোনো সহিংসতার আলাপ করছি না কিংবা সহিংসতার কথা ভাবছিও না, সেটা এই মুহূর্তে বাংলাদেশে আমাদের ক্যাপাসিটির মধ্যেও নেই। আমরা এই মুহূর্তে যেটা ক্যাম্পেইন করছি সেটা হচ্ছে না ভোটের, মানে নির্বাচন বয়কট করার ক্যাম্পেইন করছি। আমরা কোনো নির্বাচনের পক্ষে বিপক্ষে নেই, আমরা চাইছি নির্বাচন বয়কট করব, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, এটাই এই মুহূর্তে আমাদের ক্যাম্পেইন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ 15 বছর অভূতপূর্ব উন্নয়ন করেছে, বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন যেটা নজিরবিহীন, বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। কিন্তু আওয়ামী লীগের 15 বছরের উন্নয়নের বিপরীতে বর্তমান সরকারের 1.5 বছরের দিকে আপনি তাকান, উন্নয়নের পরিবর্তে ধ্বংস করা হয়েছে, প্রতিটা জিনিস ধ্বংস করা হয়েছে। এখানেই আওয়ামী লীগের থেকে বর্তমানকে আপনি পার্থক্য করতে পারবেন এবং একেবারে পরিষ্কার পার্থক্য বোঝা যাবে যে কে ভালো আর কে মন্দ। আওয়ামী লীগ কি রাজনীতিতে ফিরবে, এই প্রশ্ন তাকে করা হয়েছে যে আওয়ামী লীগ কি রাজনীতিতে ফিরতে পারবে? তিনি বলেছেন যে দেশের 50% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সেই যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে সেই আওয়ামী লীগ ফিরবে, সেই ফেরার পথে কে ঠেকাবে? মানে কে ঠেকাবে আওয়ামী লীগকে আওয়ামী লীগের ফেরার ব্যাপারে? যে দলটাকে দেশের 50 ভাগ মানুষ সাপোর্ট করে, যে দল মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে এই দেশটাকে স্বাধীন করার নেতৃত্ব দিয়েছে, দেশটাকে স্বাধীন করেছে, তারা যদি ফিরতে চায় তাহলে কারা ঠেকাবে? তিনি বলেছেন let's wait, তিনি জাস্ট অপেক্ষা করতে বলেছেন যে এখন জাস্ট অপেক্ষা কিছু সময়ের। গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে যেটা বলছিলাম সেই কথাটা একটু শেষে বলি, তার মায়ের রাজনীতির কথা। তার আগে বিচারের প্রসঙ্গে এসেছে, বর্তমান যে শেখ হাসিনার বিচার হচ্ছে সেই বিচারের প্রসঙ্গে তিনি বলেছেন যে এই বিচারটা পুরোটাই প্রহসনের বিচার, এটা একটা ক্যাঙ্গারু কোর্ট। এবং তিনি বলছেন যে যে বিচার সংবিধান মানে না এবং সংবিধানের বাইরে গিয়ে আইন পরিবর্তন করে এই বিচার করছে এই সরকার, এই সরকারের মন গড়া বিচার, এবং যে বিচারে আমার মা নিজের পক্ষে আইনজীবী পর্যন্ত নিয়োগ করতে পারেননি।
এই প্রসঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে এবার আসি। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ যখন ফিরবে তখন কি আপনার মায়ের নেতৃত্বেই ফিরবে? সজীব ওয়াজেদ জয় স্পষ্ট কোনো ধরনের রাগঢাক না করে তিনি বলেছেন, নো, she is old, মা অবসর নিচ্ছেন, আওয়ামী লীগই ঠিক করবে তাদের পরবর্তী নেতা কে হবে। তার মানে সজীব ওয়াজেদ জয়ের এই যে আল জাজিরার সাক্ষাৎকার, সেই আল জাজিরার সাক্ষাৎকারে আমার ইস্যুতে একটা যেটা বললাম যে একটা বলে তিনি কিছুটা পরাস্ত হয়েছেন, ওটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। বাকি দুইটা ইম্পর্টেন্ট তথ্য এখানে রয়েছে, সেটা হচ্ছে যে তিনি দাবি করছেন যে শেখ হাসিনা গুলি চালানোর নির্দেশ দেননি, যদি নির্দেশ দিতেন তাহলে তিনি আজকে পর্যন্ত এই মুহূর্তে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন, এই দাবিটা করেছেন, যেটা একটা ইম্পর্টেন্ট পার্ট। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি থেকে শেখ হাসিনার অংশগ্রহণের সমাপ্তি ঘটে যাচ্ছে, অর্থাৎ Sheikh Hasina chapter the end. Awami লীগের যারা তৃণমূল কিংবা আওয়ামী লীগের নেতাকর্মী যারা এখনও মানে ভরসা করছেন যে শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনার নেতৃত্বেই আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, শেখ হাসিনাই আবার পরবর্তীতে নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং কেউ কেউ এই স্বপ্নও দেখছেন যে শেখ হাসিনাই আবার প্রধানমন্ত্রী হবেন, তাদের জন্য খারাপ খবর হচ্ছে শেখ হাসিনা রাজনীতি থেকে অবসর নিচ্ছেন, তিনি আওয়ামী লীগের নেতৃত্বে আর থাকছেন না। যদি বাংলাদেশে ফেরার মতো পরিস্থিতি হয় তাহলে আওয়ামী লীগের সদস্য হিসেবে ফিরবেন, আওয়ামী লীগের সভাপতি হিসেবে তিনি ফিরবেন না। তার মানে নতুন নেতৃত্ব আওয়ামী লীগের আসছে, আর সেই নতুন নেতৃত্ব কি নিশ্চিত করেই সজীব ওয়াজেদ জয়? আমার মনে হয় যে এর বিকল্প এই মুহূর্তে আওয়ামী লীগের হাতে আর নেই। কারণ যদিও বর্তমান সরকার কিংবা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের চাওয়া হচ্ছে আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হয়ে ফিরুক, তাতে হয়তো অনেকের আপত্তি থাকবে না, কিন্তু আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হয়ে ফিরবে না এটাও সত্য কথা। যদি ফেরার সুযোগ কখনো পাই তাহলে শেখ পরিবারের নেতৃত্বেই তারা ঐক্যবদ্ধ হবে এবং সেটা সম্ভবত পরবর্তী নেতৃত্ব সজীব ওয়াজেদ জয়ের কাঁধেই যাচ্ছে। আল জাজিরার এই সাক্ষাৎকারের স্টিল ছবি যখন গতকালকে বিকেলের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে, তখন কিন্তু এই সজীব ওয়াজেদ জয়ের বসার ভঙ্গির সঙ্গে বঙ্গবন্ধুর এর আগের ঐতিহাসিক বসার ভঙ্গির তুলনা করে আওয়ামী অ্যাক্টিভিস্টরা অনেকভাবে জয়কে বঙ্গবন্ধুর সঙ্গে তুলনা করেও ফেলেছেন। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের বোধহয় এই ছবি থেকে এক ধরনের মানসিক চেঞ্জ তৈরি করতে শুরুই করেছেন যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্বের ভার সজীব ওয়াজেদ জয়ের কাঁধেই যাচ্ছে। তার চাইতেও গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে আল জাজিরার মতো মিডিয়ার সাক্ষাৎকারে কোনো ধরনের কোনো বিরতি ছাড়া, কোনো ধরনের কোনো ক্যামেরার কাট ছাড়া একের পর এক উপর্যুপরি প্রশ্ন বাণে বিদ্ধ হওয়ার পরেও সজীব ওয়াজেদ জয় যেভাবে নিজের স্ট্রেংথ বজায় রাখতে পেরেছেন, ঘাবড়ে যাননি, এটা কিন্তু একটা মোটা দাগে বলা যেতে পারে যে নেতৃত্বের গুণ হয়তো তার মধ্যে তৈরি হচ্ছে। সজীব ওয়াজেদ জয়ের ট্যালেন্ট নিয়ে কোনো মানে তার শত্রুদেরও কোনো আপত্তি থাকার কথা নয় যে তিনি ট্যালেন্টেড, কিন্তু বাংলাদেশের রাজনীতির জন্য তিনি উপযোগী কিনা কিংবা বাংলাদেশের রাজনীতিতে তিনি দায়িত্ব নিলে কিছু করতে পারবেন কিনা, এই দ্বিধা যাদের ছিল তারা বোধহয় এই সাক্ষাৎকারটা সরাসরি, ভিডিওটা সরাসরি দেখলে তাদের সেই ধারণাগুলো পাল্টে যেতেও পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না, এটাই সত্য। নতুন সত্য আমরা জানলাম, শেখ হাসিনা, যাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, তিনি আওয়ামী লীগের নেতৃত্বে থাকছেন না, তিনি রাজনীতি থেকে অবসর নিচ্ছেন। তাহলে আওয়ামী লীগ কবে ফেরার সুযোগ পাচ্ছে কিংবা আদৌ ফেরার সুযোগ পাবে কিনা, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। সব মিলিয়ে আওয়ামী লীগ বিভিন্ন দিকে বিভিন্ন ব্যাপার নিয়ে জনগণের কাছে সরি টরি বলে একটা প্রক্রিয়া যদি তৈরি করতে পারে, তাহলে হয়তো তারা ফিরতেও পারে এবং খুব দ্রুতই ফিরে আসতে পারে, এবং সেই দ্রুত ফিরে আসার প্রেক্ষাপট তৈরি হবে হয়তো বর্তমান রাজনীতির নানা ব্যর্থতার মাধ্যমে। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।